আপনাদের স্বাগত জানাই গীতার বাণী চ্যানেলে।
এখানে আমরা ভাগ করি জীবনের গভীর শিক্ষা, আধ্যাত্মিক ভাবনা আর ভগবানের অনন্ত জ্ঞান। না, আজকের বার্তাটি আপনার মনে নতুন আলো জ্বালিয়ে দেবে। জীবনে কি করা উচিত তা রামায়ণ আমাদের শেখায়, জীবনে কি করা উচিত নয় তা মহাভারত শেখায়, আর জীবনকে কিভাবে সঠিকভাবে বাঁচতে হয় তা শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের শিক্ষা দেয়। তাই যা করণীয় তা করো, কিন্তু লোভ থেকে নয়, অহংকার থেকে নয়, কামনা থেকে নয়, হিংসা থেকে নয়, বরং প্রেম, করুণা, বিনয় আর ভক্তিভাব নিয়ে করো। যে মানুষের চারপাশে সবসময় নেতিবাচক মানুষ থাকে তার পথভ্রষ্ট হওয়া অবধারিত। খারাপ কাজ করার জন্যে বিশেষ চেষ্টা করতে হয় না, তা নিজে থেকেই ঘটে যায়। আবার ভালো কাজ করার জন্যেও জোর করে কিছু করতেই হয় না, সেগুলো মন থেকে স্বতঃস্ফূর্তভাবে হয়। রাধা একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, প্রেমের প্রকৃত অর্থ কি? শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, যেখানে স্বার্থ থাকে সেখানে প্রেম থাকে না। জীবনের সুযোগ পেলে কারুর জন্যে রথের সারথি হ, স্বার্থপর নয়। প্রকৃত সুখের আসল চাবিকাঠি হল মন থেকে অযথা ইচ্ছার বোঝা নামিয়ে রাখা, নিজের হৃদয়কে নিজের কর্মে নিবিষ্ট করা, কিন্তু সেই কাজের পুরস্কার বা ফলাফলের দিকে দৃষ্টি না রাখা। যদি তুমি কাউকে ছোট করে দেখো, তাহলে তুমি তাকে দূর থেকে দেখছ, নয়তোবা তোমার ভিতরে অহংকার কাজ করছে। যুদ্ধ হোক বা জীবন সংগ্রাম, সফলতা পাওয়া যায় কেবল তিনটে অস্ত্র দিয়ে: ধৈর্য, ধর্ম আর সাহস। যা করবার তা করো, কিন্তু লোভ, অহংকার, কামনা কিংবা হিংসা থেকে নয়। প্রেম, করুণা, বিনয় আর ভক্তিভাব নিয়ে করো। নিজের অনিবার্য কর্তব্য পালন করো, কারণ কর্ম করা কর্ম না করার চেয়ে শ্রেষ্ঠ। আগামী দিনে চিন্তা করো না, যিনি আজ অবধি তোমাকে সামলেছেন তিনি আগামীতেও সামলাবেন। শ্রীকৃষ্ণ বলেন, কঠিন সময় জ্ঞানীরা পথ খোঁজেন আর কাপুরুষেরা অজুহাত। হে কৃষ্ণ, তোমাকে ছুড়ার কোথায় এমন কাউকে পাওয়া যায় যে সত্যিই বোঝে? যারা আসে তারা শুধু বোঝানোর চেষ্টা করেই চলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তোমাকে কষ্ট দেয় মন খারাপ করো না, কারণ মানুষ সেই গাছকেই পাথর ছোড়ে যে গাছে সবচেয়ে মিষ্টি ফল হয়। অহংকার তখনই জন্মায় যখন আমরা ভুলে যাই যে প্রশংসা আসলে আমাদের নয়, আমাদের গুণের জন্যে। যে নিজের মনকে নিয়ন্ত্রণ করে, মন তার বন্ধু হয়ে ওঠে, আর যে পারে না তার শত্রু হয়ে দাঁড়ায়। একবার এক শিক্ষক তার এক ধনী ছাত্রকে সঙ্গে নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথে তারা দেখলেন এক গরিব মজুরের পুরনো ছেঁড়া জুতো পড়ে আছে। ছাত্রের মনে দুষ্টুমি ভর করল। সে শিক্ষকের কাছে প্রস্তাব দিল, চলুন এই জুতোগুলো লুকিয়ে রাখি, দেখি মজুর কিভাবে প্রতিক্রিয়া জানায়। শিক্ষক মৃদু হেসে বললেন, গরিব মানুষের সঙ্গে এমন নির্মম মজা করা ঠিক নয়। বরং চল আমরা এই জুতোগুলোর মধ্যে কিছু টাকা রেখে দিই, দেখি তাতে কি হয়। তারা তাই করল। মজুর কাজ সেরে ফিরে এসে প্রথম জুতোটিতে পা দিতে গিয়ে কিছু শক্ত বস্তু অনুভব করল। ভিতরে হাত ঢুকিয়ে দেখল কয়েকটি কয়েন। অবাক হয়ে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। এরপর অন্য জুতোটিতেও পা দিল, সেখানেও কয়েন। দুই হাতে কয়েন নিয়ে সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ঈশ্বর, কে জানে কোন ভালো মানুষ আমার জুতোর মধ্যে এই টাকা রেখে গেছে। যেই হোক, আমি তার মঙ্গল কামনা করি। এই টাকায় আমি আমার স্ত্রী আর সন্তানদের জন্য খাবার আর ওষুধ কিনতে পারব। এই বলে সে নিজের পথে চলে গেল। এই পুরো দৃশ্য শিক্ষক আর ছাত্র দুজনেই নীরবে দেখল। শিক্ষক ছাত্রকে জিজ্ঞেস করলেন, তোমার কেমন লাগছে? আগের দুষ্টুমি করার পরিকল্পনা না আমার এই উপায়? ছাত্র চোখ নামিয়ে বলল, গুরুজি, আমাকে ক্ষমা করুন, আমি বুঝে গেছি আসল আনন্দ কোথায়। যখন আমরা কারো মজা করি তখন মুহূর্তে আনন্দ পেলেও বদদোয়া পায়, কিন্তু যখন আমরা নিঃস্বার্থভাবে চুপি চুপি কারো কষ্টের সময় সাহায্য করি আর সেই মানুষ জানেও না আমরা সাহায্য করেছি, তখন অন্তরের যে আনন্দ জাগে সেই আনন্দের সঙ্গে অন্য কিছুর তুলনাই হয় না। সেটাই আসল সুখ। অন্যের মুখে হাসি ফোটালে তার সঙ্গে সঙ্গে নিজের মনও তৃপ্ত হয়। তাই সুখ ছড়িয়ে দাও, মানুষের উপকার করো, সাধ্যমতো দান করো, যতটুকু সম্ভব ততটুকুই যথেষ্ট, কিন্তু অবশ্যই করো। ধর্ম সর্বদা কর্মের সঙ্গে যুক্ত, কারণ কর্ম ছাড়া ধর্মের কোনো অর্থই থাকে না। আমাদের বিশ্বাসের আসল পরীক্ষা তখনই হয় যখন আমরা যা চাই তা না পাই, তবু আমাদের হৃদয় থেকে প্রভুর প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ পায়। মানুষ প্রায়ই সত্য বলা এড়িয়ে চলে বা ভয় পায়, কিন্তু সত্যকে কোনোদিন আড়াল করা যায় না, আর সেটি কোনোদিন বিনষ্টও হয় না। যতই ঢেকে রাখো, সত্য শেষ পর্যন্ত প্রকাশ পাবে। অহংকার মানুষের সম্মান, বংশ, মর্যাদা ও ঐশ্বর্য সবকিছু ধ্বংস করে দেয়। আত্মা চিরঞ্জীব, তাই মৃত্যুকে ভয় পেও না, কারণ আত্মা চূড়ান্ত লক্ষ্য পরমাত্মার সঙ্গে মিলন। সত্য কোনোদিন ধ্বংস হয় না। যে তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার জন্যে নীরবতাই সেরা উত্তর। নরকে পতনে তিনটে দ্বার: ক্রোধ, লোভ আর কাম। সময় কারোর জন্য অপেক্ষা করে না। মানুষ যা চায় তা হতে পারে, যদি সে অবিচল বিশ্বাসে সেই লক্ষ্যকে মনে ধরে রাখে। ঈশ্বরের শক্তি আমাদের মন, চেতনা, শ্বাস আর অনুভূতির মধ্য দিয়ে।
উপদেশ আট, পরিবর্তনই জগতের নিয়ম। জগতে কেবল পরিবর্তনই স্থির। যা আজ তোমার, কাল তা অন্যের হবে এবং পরশু তা অন্য কারো হবে। এই পরিবর্তনকে স্বাভাবিক বলে মেনে নিলে জীবনের প্রতি মোহ কমে যায়। উপদেশ নয়, মনকে জয় করাই শ্রেষ্ঠ জয়। মন অত্যন্ত চঞ্চল এবং একে বশে আনা খুব কঠিন, কিন্তু অভ্যাস এবং বৈরাগ্যের মাধ্যমে মনকে জয় করা যায়। যে ব্যক্তি মনকে জয় করতে পারে সেই প্রকৃত যোগী। উপদেশ দশ, স্থিতপ্রজ্ঞ হও। সুখ ও দুঃখ, লাভ ও ক্ষতি, জয় ও পরাজয়, এই সকল দ্বন্দ্বে যিনি অবিচল এবং যিনি স্থির বুদ্ধি সম্পন্ন, তিনি স্থিতপ্রজ্ঞ। উপদেশ এগারো, ক্রোধ থেকে আসে মোহ। বিষয়বস্তুর প্রতি আসক্তি থেকে জন্ম নেয় কামনা, কামনা পূর্ণ না হলে জন্ম নেয় ক্রোধ, ক্রোধ থেকে মোহ হয়, মোহ থেকে স্মৃতিশক্তি লোপ পায় এবং স্মৃতিশক্তি লোপ পেলে বুদ্ধি নষ্ট হয়, আর বুদ্ধি নষ্ট হলে মানুষ অধঃপতন লাভ করে। উপদেশ বারো, স্বধর্ম পালন শ্রেষ্ঠ। নিজের স্বভাবজাত কর্তব্য স্বধর্ম পালন করা শ্রেষ্ঠ, যদিও তা ত্রুটিপূর্ণ হয়। অন্যের ধর্ম বা কর্তব্য নিখুঁতভাবে পালন করার চেয়ে নিজের ধর্ম পালন করা উত্তম। উপদেশ তেরো, অহংকার ত্যাগ করো। অহংকারই হল সকল পতনের মূল কারণ। যিনি নিজেকে কর্তা মনে করেন তিনি মূর্খ, কারণ প্রকৃত কর্তা হলেন পরমেশ্বর। উপদেশ চোদ্দ, তিনটি নরকের দ্বার। কাম, ক্রোধ এবং লোভ, এই তিনটি হল নরকের দ্বার। এগুলি আত্মধ্বংসকারী, তাই এগুলি ত্যাগ করা উচিত। উপদেশ পনেরো, আত্মাই পরম বন্ধু। নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। যে মনকে জয় করে সে নিজেই নিজের বন্ধু, আর যে মনকে জয় করতে পারে না সে নিজেই নিজের শত্রু। উপদেশ ষোলো, আমি অর্থাৎ ঈশ্বর সর্বভূতে বিরাজমান। আমি সমস্ত প্রাণীর হৃদয়ে আত্মারূপে বিরাজমান। যিনি সকল প্রাণীর মধ্যে আমাকে দেখেন এবং আমাতে সকল প্রাণীকে দেখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। উপদেশ সতেরো, ভক্তি শ্রেষ্ঠ পথ। সকল যোগের মধ্যে আমার অর্থাৎ ঈশ্বরের প্রতি নিষ্কাম ও অহৈতুকী ভক্তিই শ্রেষ্ঠ। ভক্তি সহজলভ্য এবং মুক্তির দ্রুততম পথ। উপদেশ আঠেরো, ধর্ম সংস্থাপনের জন্য আমি আসি। যখনই পৃথিবীতে ধর্মের গ্লানি হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই আমি সাধুদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য যুগে যুগে আবির্ভূত হই। উপদেশ উনিশ, যোগে সিদ্ধি ও অসিদ্ধি সমান। যোগ মানে শুধু শরীর চর্চা নয়, যোগ হল কর্মে দক্ষতা এবং সিদ্ধি ও অসিদ্ধি উভয় পরিস্থিতিতে স্থির থাকা। উপদেশ কুড়ি, ত্যাগের মাধ্যমে শান্তি। যে ব্যক্তি ফলের প্রতি আসক্তি ত্যাগ করে কর্ম করে, সে পদ্মপাতার মতো জলের সংস্পর্শে থেকেও মুক্ত থাকে এবং সেই ব্যক্তি পরম শান্তি লাভ করে।
উপদেশ একুশ, আসক্তি বন্ধনের কারণ।
যে কোনো বস্তুর প্রতি বা সম্পর্কের প্রতি অত্যধিক আসক্তি আমাদের বন্ধন এবং দুঃখের মূল কারণ। আসক্তি থেকে আকাঙ্ক্ষা জন্মায়, যা পূরণ না হলেই কষ্ট হয়। তাই কর্ম করো, কিন্তু ফলাফলের বা বস্তুর প্রতি অতিরিক্ত টান তৈরি করো না। এই অনাসক্তি মুক্তি এনে দেয়। উপদেশ বাইশ, বৈরাগ্য এবং অভ্যাসের মাধ্যমে মন জয়। চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করার জন্য শ্রীকৃষ্ণ দুটি শক্তিশালী হাতিয়ারের কথা বলেছেন: অভ্যাস অর্থাৎ নিয়মিত অনুশীলন এবং বৈরাগ্য, বস্তুগত ভোগ থেকে বিচ্ছিন্নতা। নিয়মিতভাবে মনকে শান্ত করার অভ্যাস এবং পার্থিব আকাঙ্ক্ষা থেকে নিজেকে দূরে রাখলে মন ধীরে ধীরে বশে আসে। উপদেশ তেইশ, প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজ, তম। এই সম্পূর্ণ জগৎ প্রকৃতি দ্বারা সৃষ্ট তিনটি গুণের প্রভাবে চলে। সত্যগুণ অর্থাৎ জ্ঞান, শান্তি ও নির্মলতা, রজগুণ অর্থাৎ কর্ম, কামনা ও অস্থিরতা এবং তমগুণ অর্থাৎ আলস্য, ভ্রম ও অজ্ঞানতা। আমাদের প্রতিটি কাজ এই তিনটি গুণের দ্বারা প্রভাবিত হয়। উপদেশ চব্বিশ, যিনি ত্রিগুণকে অতিক্রম করেন তিনিই মুক্তি লাভ করেন। যে ব্যক্তি এই তিনটি গুণের প্রভাব থেকে নিজেকে মুক্ত করতে পারেন, অর্থাৎ যিনি সুখ দুঃখ, মান অপমান সবকিছুর ঊর্ধ্বে থাকতে পারেন, তিনি এই জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করে মুক্তি লাভ করেন। উপদেশ পঁচিশ, অক্রোধ, ক্ষমা আর সত্যই হল দৈবী সম্পদ। দৈবী প্রকৃতি বা ঈশ্বরীয় গুণসম্পন্ন হবার জন্য যে গুণগুলি প্রয়োজন তার মধ্যে রয়েছে ভয়শূন্যতা, মনের পবিত্রতা, জ্ঞান, দানশীলতা, অক্রোধ, সত্যবাদিতা, ক্ষমা এবং অহিংসা। এই গুণগুলি অর্জন করলে মানুষ আধ্যাত্মিক পথের যোগ্য হয়। উপদেশ ছাব্বিশ, কাম, ক্রোধ আর লোভ হল আসুরিক প্রকৃতি। যারা ঈশ্বরের পথে চলতে চায় না তাদের মধ্যে দেখা যায় দাম্ভিকতা, অহংকার, কাম, ক্রোধ, লোভ এবং হিংসা। এইগুলো হলো আসুরিক বা দানবীয় প্রকৃতি, যা মানুষকে অধপতনের দিকে নিয়ে যায়। উপদেশ সাতাশ, কর্ম করা অপরিহার্য। কোনো মানুষই এক মুহূর্তের জন্যেও কর্ম না করে থাকতে পারে না, কারণ সবাই প্রকৃতির গুণগুলির দ্বারা প্রভাবিত হয়ে কর্ম করতে বাধ্য হয়। কাজ না করে বসে থাকাও এক ধরনের কর্ম, তাই কর্ম করাই জীবনের ধর্ম। উপদেশ আঠাশ, যজ্ঞের জন্য কর্ম করো। স্বার্থপরতার জন্য বা কেবল নিজের ভোগের জন্য কর্ম না করে যজ্ঞের অর্থাৎ ঈশ্বরের সন্তুষ্টির বা বৃহত্তর কল্যাণের জন্য কর্ম করো। যজ্ঞের জন্য করা কর্ম তোমাকে বন্ধন থেকে মুক্ত রাখে, অন্যথায় কর্মবন্ধনের কারণ হয়। উপদেশ উনত্রিশ, যোগস্থ হয়ে কর্ম করো। নিজের বুদ্ধি বা মনকে পরমাত্মায় স্থির রেখে কর্ম করো। জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সব কিছুতে সমতা বজায় রেখে কর্ম করাই হল যোগ। এই যোগস্থ হয়ে কর্ম করলে কর্মের ফল তোমাকে স্পর্শ করতে পারে না। উপদেশ তিরিশ, জ্ঞান ও কর্মের সমন্বয়। জ্ঞানের পথ এবং কর্মের পথ আলাদা হলেও তারা আসলে একই লক্ষ্যে পৌঁছায়। জ্ঞানী ব্যক্তিও কর্ম করেন, তবে ফলের প্রতি আসক্তি ছাড়াই। জ্ঞান কর্মকে সঠিক পথে চালিত করে। উপদেশ একত্রিশ, আত্মনিয়ন্ত্রণ পরম প্রয়োজন। যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে, সেই জীবনে সফলতা লাভ করে। ইন্দ্রিয়ের দাসত্ব করলে মানুষ ভুল পথে চালিত হয় এবং দুঃখ ভোগ করে। উপদেশ বত্রিশ, যোগী সব থেকে শ্রেষ্ঠ। সকল তপস্বী, জ্ঞানী ও কর্মীর মধ্যে যিনি আমাকে অর্থাৎ ঈশ্বরকে সম্পূর্ণরূপে স্মরণ করে ভক্তি সহকারে যোগাভ্যাস করেন, তিনিই শ্রেষ্ঠ যোগী। উপদেশ তেত্রিশ, শ্রদ্ধা দিয়ে জ্ঞান লাভ হয়। যার সম্পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস আছে, যিনি নিজের ইন্দ্রিয়গুলিকে সংযত করেছেন এবং যিনি জ্ঞানের জন্য সর্বদা তৎপর, তিনি এই দিব্য জ্ঞান লাভ করেন। শ্রদ্ধা ছাড়া কোনো জ্ঞানই স্থায়ী হয় না। উপদেশ চৌত্রিশ, অজ্ঞানতাই বিনাশের কারণ। যার মনে কোনো বিশ্বাস নেই, যিনি মূর্খ এবং সর্বদা সন্দেহ করেন, তিনি বিনাষ্টপ্রাপ্ত হন। সন্দেহবাতিক মানুষরা ইহলোক বা পরলোক কোথাও সুখ পায় না। উপদেশ পঁয়ত্রিশ, দুঃখ ক্ষণস্থায়ী, সুখ চিরন্তন। শীত ও গ্রীষ্মের মতো সুখ দুঃখ ক্ষণস্থায়ী। এই দ্বৈত অনুভূতিগুলো আসে এবং যায়। জ্ঞানী ব্যক্তি এইগুলিকে সহ্য করেন এবং এর দ্বারা প্রভাবিত হন না। উপদেশ ছত্রিশ, অভক্তের কাছে ঈশ্বর অদৃশ্য। আমি সবার কাছে প্রকাশিত হই না, কারণ আমি যোগমায়ার দ্বারা আচ্ছন্ন থাকি। তাই মূর্খ লোকেরা আমাকে জানতে পারে না বা উপলব্ধি করতে পারে না। উপদেশ সাঁইত্রিশ, সমস্ত ইচ্ছা ত্যাগ করো। যে ব্যক্তি তার মনের সমস্ত কামনা ও জাগতিক ইচ্ছা ত্যাগ করে, সেই পরম শান্তি লাভ করে। আকাঙ্ক্ষাগুলি মনকে অস্থির করে তোলে। উপদেশ আটত্রিশ, সবকিছুর উৎস আমি। আমি সমস্ত সৃষ্টির উৎস। আমার থেকেই সবকিছু প্রবর্তিত হয়। যারা এই তথ্য জানে, তারা ভক্তি সহকারে আমার পূজা করে।
উপদেশ উনচল্লিশ, ভক্তিযোগ হল সহজ পথ। জ্ঞান, কর্ম বা যোগের কঠিন পথগুলির তুলনায় ভক্তিযোগ বা প্রেমের সাথে ঈশ্বরের উপাসনা করা হল সবচেয়ে সহজ ও দ্রুত পথ। সামান্য ভক্তিও মানুষকে মহান ফল দেয়। উপদেশ চল্লিশ, সর্বদা আমাকে স্মরণ করো। তুমি তোমার সমস্ত কর্তব্য পালন করতে গিয়েও সর্বদা আমাকে স্মরণ করো। মন ও বুদ্ধি আমার কাছে অর্পণ করো। এভাবে আমাকে স্মরণ করলে তুমি নিঃসন্দেহে আমাকে লাভ করবে।
উপদেশ একচল্লিশ, আত্মজ্ঞান হল জ্ঞানের চূড়ান্ত লক্ষ্য। সমস্ত প্রকার জ্ঞানের মধ্যে আত্মজ্ঞানই হল শ্রেষ্ঠ। নিজের ভেতরের আত্মাকে বা পরমাত্মাকে জানা হল জীবনের প্রধান উদ্দেশ্য। এই আত্মজ্ঞান লাভ করলে আর কোনো বিষয়ে জানার বাকি থাকে না। উপদেশ বিয়াল্লিশ, সমস্ত কর্মফল আমাকে অর্পণ করো। তুমি তোমার সমস্ত কর্মফল, ভালো বা খারাপ, আমাকে অর্পণ করো। কর্মফল অর্পণ করার মাধ্যমে তুমি কর্মের বন্ধন থেকে মুক্ত হও এবং তোমার মন হালকা হয়। উপদেশ তেতাল্লিশ, ব্রহ্মে লীন হওয়া। যিনি জীবনের সমস্ত কাজ ব্রহ্মে বা পরম সত্যে লীন করার মাধ্যমে করেন, তার কর্মের বন্ধন আর থাকে না। তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে ব্রহ্মে বিলীন হন। উপদেশ চুয়াল্লিশ, কর্ম করার সময় আমি কর্তা এই ভাব ত্যাগ করো। নিজের কাজ করার সময় নিজেকে আমি কর্তা এই অহংকার থেকে মুক্ত রাখো। মনে রেখো, তুমি কেবল নিমিত্ত মাত্র, প্রকৃতি বা ঈশ্বরই প্রকৃত কর্তা। উপদেশ পঁয়তাল্লিশ, ঈশ্বর সবার হৃদয়ে বাস করেন। আমি পরমেশ্বর সমস্ত প্রাণীর হৃদয়ে বাস করি। আমার শক্তিতেই সব প্রাণী তাদের কর্ম পরিচালনা করে। এই সত্য জেনে আমার কাছে আত্মসমর্পণ করো। উপদেশ ছেচল্লিশ, জীবনের উদ্দেশ্য আবিষ্কার করো। প্রত্যেক মানুষের জীবনের একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। সেই উদ্দেশ্যকে খুঁজে বের করো এবং সেই অনুযায়ী কর্ম করো। জীবনকে বৃথা নষ্ট করো না। উপদেশ সাতচল্লিশ, অহংকার ও বিদ্বেষ ত্যাগ করো। অহংকার মানুষকে অন্ধ করে আর বিদ্বেষ মানুষের মনকে বিষাক্ত করে। যিনি অহংকার ও বিদ্বেষ থেকে মুক্ত, তিনি জীবনে শান্তি পান। উপদেশ আটচল্লিশ, যোগী নিজের জন্য কিছু চান না। যোগী কোনো পুরস্কার বা স্বীকৃতি চান না। তিনি কেবল কর্তব্য পালনে বিশ্বাসী। তার কোনো ব্যক্তিগত কামনা বাসনা থাকে না। উপদেশ ঊনপঞ্চাশ, জ্ঞান ছাড়া কর্ম অন্ধ। জ্ঞান ছাড়া কর্ম করলে তা সঠিক ফল নাও দিতে পারে। জ্ঞান হল কর্মের চালিকা শক্তি, যা কর্মকে সঠিক পথে চালিত করে। উপদেশ পঞ্চাশ, ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার উপায়। ভয় আসে আকাঙ্ক্ষা থেকে। যা কিছু ঘটবে তা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়ে নিজের কর্তব্য করলেই ভয় ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায়। উপদেশ একান্ন, সত্য এবং সঠিক কর্মের পথে চলো। জীবনে সর্বদা সত্যের পথে এবং সঠিক কর্মের মাধ্যমে এগিয়ে চলো। ক্ষণিকের লাভের জন্য অসৎ পথ অবলম্বন করা বুদ্ধিমানের কাজ নয়।
উপদেশ বাহান্ন, ক্ষমা হল শ্রেষ্ঠ গুণ। অন্যের ভুল বা আঘাত ক্ষমা করে দেওয়া একটি মহৎ গুণ। ক্ষমা করতে পারলে মন হালকা হয় এবং মানুষ মানসিক শান্তি লাভ করে। উপদেশ তিপ্পান্ন, মনকে শান্ত রাখো। মনের শান্তি হল জীবনের আসল ধন। কোলাহলপূর্ণ এই পৃথিবীতে মনকে শান্ত রাখতে পারলে তুমি সব সমস্যার সমাধান খুঁজে পাবে। উপদেশ পঞ্চান্ন, নিরাসক্ত হয়ে কর্ম করো। ফল বা লাভের প্রতি কোনো টান না রেখে কর্ম করো। ফল যেমনই হোক না কেন তা তোমাকে প্রভাবিত করবে না। উপদেশ ছাপ্পান্ন, ধার্মিক ও অধার্মিকের লক্ষণ। যিনি সত্য, প্রেম ও অহিংসার পথে চলেন তিনি ধার্মিক, আর যিনি কাম, ক্রোধ ও লোভে আচ্ছন্ন তিনি অধার্মিক। উপদেশ সাতান্ন, নিজের উপর বিশ্বাস রাখো। নিজের ক্ষমতার উপর এবং ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। বিশ্বাস ছাড়া কোনো মহৎ কাজ করা সম্ভব নয়। উপদেশ আটান্ন, ধ্যানই হল মন নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। নিয়মিত ধ্যান বা যোগাভ্যাসের মাধ্যমে মনকে বাইরের বিষয় থেকে সরিয়ে আনা যায় এবং তা পরমাত্মায় স্থির করা যায়। উপদেশ ঊনষাট, ত্যাগ মানে কাজ ছেড়ে দেওয়া নয়, বরং কাজের ফলাফলের প্রতি আসক্তি ত্যাগ করা। সত্যিকারের ত্যাগী ব্যক্তি সব কাজই করেন, কিন্তু ফল ভোগ করতে চান না। উপদেশ ষাট, কর্মের বন্ধন থেকে মুক্তি। যে ব্যক্তি নিষ্কামভাবে ফলের আশা না রেখে কেবল কর্তব্য পালনের জন্য কর্ম করে, সে কখনো কর্মের বন্ধনে আবদ্ধ হয় না।
আমরা আজ শ্রীমদ্ ভগবদ্গীতার সেই ষাটটি মূল বাণীর গভীরে প্রবেশ করলাম, যা জীবন ও ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় সত্যগুলোকে উন্মোচন করে। এই বাণীগুলো প্রমাণ করে যে গীতা কেবল কোনো ইতিহাস বা ধর্মীয় গ্রন্থ নয়, এটি হলো মানব মনের একটি সম্পূর্ণ গাইডবুক। কর্মের গুরুত্ব, আত্মার অমরত্ব, মনের ওপর নিয়ন্ত্রণ এবং ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ ভক্তির এই শিক্ষাগুলো যদি আপনারা নিজেদের জীবনে প্রয়োগ করতে পারেন, তবে কোনো পরিস্থিতিতেই আপনাদের আর বিচলিত হতে হবে না। এই জ্ঞান আমাদের শেখায় যে আমাদের আসল পরিচয় এই নশ্বর শরীর নয়, বরং তার মধ্যে থাকা অবিনশ্বর আত্মা। আমাদের উচিত ফলাফলের চিন্তা না করে আমাদের কর্তব্যগুলি সততা ও একাগ্রতার সাথে পালন করা। এই দর্শনই আমাদের সত্যিকারের শান্তি, আনন্দ এবং মুক্তি এনে দিতে পারে। মনে রাখবেন, জীবনের সবচেয়ে বড় জয় হল মনের ওপর জয়, আর সবচেয়ে বড় ধর্ম হল নিজের কর্তব্য পালন।
এই জ্ঞান অর্জন করে আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলুন। আপনারা যারা এত মনোযোগ সহকারে এই জ্ঞান শ্রবণ করলেন, তাদের প্রতি রইল অশেষ কৃতজ্ঞতা। আমাদের বিশ্বাস, এই আলোচনা আপনাদের ভেতরের আধ্যাত্মিক জিজ্ঞাসা আরও বাড়িয়ে তুলবে। যদি এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি মনে করেন যে এটি আপনাদের জীবন বদলে দিতে পারে, তবে আমাদের চ্যানেল গীতার বাণীকে সাবস্ক্রাইব করে এই জ্ঞান প্রচারের অংশ হন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদেরকেও এই দিব্য জ্ঞান লাভের সুযোগ দিন। গীতার এই শিক্ষাগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হলো তা নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আপনাদের প্রশ্ন এবং মতামত আমাদের পরবর্তী আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। সকলে সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং সর্বদা শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করুন। খুব শীঘ্রই আসছি নতুন কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা এই বাণীগুলো ধ্যান করুন এবং জীবনকে উন্নত করুন। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ।